যুক্তরাষ্ট্রে শাটডাউন, ৭ লাখের বেশি কর্মীকে ছুটিতে পাঠানোর শঙ্কা। আমেরিকার ক্ষমতা কেন্দ্রে এখন এক অন্ধকার অচলাবস্থা। দেশের অর্থনীতি এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে। কেন হঠাৎ থমকে যাচ্ছে বিশ্বের শক্তিশালী অর্থনীতির সরকারি চাকা? কার ইশারায় ৭ লক্ষের বেশি ফেডারেল কর্মীর রুটি রুজির উপর নামছে ছাঁটাইয়ের খাড়া? তথ্য বলছে, আইন প্রণেতাদের স্বার্থের সংঘাতের জেরেই এই অচলাবস্থা। রিপাবলিকান ও ডেমোক্রেটরা ব্যয় পরিকল্পনায় একমত নন। হোয়াইট হাউস থেকে ভাইস প্রেসিডেন্ট সরাসরি ডেমোক্রেটদের বিরুদ্ধে রাজনৈতিক খেলা খেলার অভিযোগ এনেছেন। এই জেদাজেদিতে দেশের অর্থনীতি বিলিয়ন ডলার ক্ষতির ঝুঁকিতে। আর মাত্র দুদিনের মধ্যেই শুরু হবে গণছাঁটাই। আসলে এই তীব্র মতভেদ এবং জেদাজেদির আসল কারণ অন্যখানে। হোয়াইট হাউস সরাসরি অভিযোগ করেছে যে সিনিয়র ডেমোক্রেটদের একটি অংশ অননুমোদিত বা অনিবন্ধিত অভিবাসীদের জন্য স্বাস্থ্যসেবা সুবিধা বাড়ানোর গোপন অ্যাডভোকেসি করছে। ফেডারেল আইনে এমন সুবিধা নিষিদ্ধ থাকা সত্ত্বেও ডেমোক্রেটদের এই চাপই চুক্তি থেকে সবচেয়ে বড় বাধা। ওয়াশিংটনের এই নাটকীয় অচলাবস্থা শুধু ৭ লাখ কর্মীর ভবিষ্যৎকেই অনিশ্চিত করছে না, এটি যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক স্থিতিশীলতার মূলে আঘাত হানছে। এই বিতর্ক কি কেবলই অভ্যন্তরীণ রাজনীতির অংশ, নাকি বিশেষ কিছু ঘটতে চলেছে বিশ্ব মোড়লের দেশে?